হ্যালো my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকাল দেখো স্নান করে খুব খুশি আমি, কেন কি আজকে লাড্ডুকে নতুন ড্রেস পরাবো, তার জন্য খুব খুশি। আর দেখো ড্রেসটাও কত সুন্দর। এটা ড্রেসটা কোনটা হয়তো তোমরা দেখে বুঝতে পারছো, এটা কিছুদিন আগে আনা ড্রেসটা যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম অনলাইন থেকে, কটন ড্রেস সেটা। তো তারপর পুজো টুজো দিয়ে Atharva অথর্বের পাপা ব্রেকফাস্ট করে চলে গেছে পুজো দেখতে। এরপর আমি রান্না করছি। আর দেখো আমার এটা রান্না করার সময় ভীষণ ভয় লাগে, এইভাবে যে রান্না করার সময় তেলটা ছিটে আসে দেওয়ার সময়, আমি তো দিয়ে পালাই। তারপর আলুগুলো সব দিয়ে দিয়েছি। আর একটু তোমরা ম্যানেজ করবে, সাউন্ড শোনা যাচ্ছে ব্যাকগ্রাউন্ডে, কেন কি সামনে পুজো মণ্ডপের সামনেই আছি আমরা। তো আমাদের মানে ঘরের সামনেই পুজো হচ্ছে, তো তো সাউন্ডটা পুরো শোনা যায়, তো একটু ম্যানেজ করবে। তারপর আমি আলু ভাজা করার জন্য হলদি নুন সব দিয়ে দিচ্ছি। এইসব করে আবার আমার যেতে হবে আমার শ্বশুরবাড়িতে, তো এই জন্য তাড়াতাড়ি রান্না করছি, তো এই জন্য একটু তাড়াতাড়ি করছি। এরপর রান্নাগুলো করে আমার আরও বাকি কাজ রয়েছে, ঘর গোছানো। আর যেহেতু পুজো, পুজোতে একটু ঘরটা গোছানো থাকলে ভালো লাগে দেখতে, ওই জন্য এগুলোও করতে হবে আমাকে। আলুটাকে সুন্দর করে নেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এরপর আমার রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আজকে সিম্পল রান্না করেছিলাম, ডাল, আলু ভাজা, ভাত। কেন কি আজকে অথর্বের পাপাকে বলেছিলাম বেশি কিছু রান্না করব না, এসব রান্না করতে থাকলে পরে আমার যাওয়া হবে না। এরপর দেখো টিফিনগুলো রেডি করে নিয়েছি, ভাত, ডাল আর আলু ভাজা। তো এগুলো সব টিফিনে প্যাক করে নিলাম, প্যাক করে নিলাম। এখন আমি যাব হচ্ছে শ্বশুরবাড়িতে। তো সব হট কেসে আর টিফিনে ভরে নিচ্ছি। আর ভরার সময় আবার ভাবলাম ব্যাগে কিছু আছে নাকি, তো একটু আবার ঝেড়ে নিয়ে ভালো করে দেখে নিলাম। তো এখন সুন্দর করে সবগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। আবার চিন্তা করছি যে ভাতটা যে আগে ঢুকালাম ডালটা নাকি পড়ে যায়, তো ওর জন্য আবার বের করে শর্টকেসটা, এরপর আগে ডালটা ঢুকিয়েছি, এর উপর তারপর ভাতটা দিয়েছি যাতে ডালের ঢাকনাটা খুলে না যায়। তো এই দেখো সবগুলোকে সুন্দর করে ঢুকিয়ে প্যাক করে নিলাম। আর এই টিফিনের ব্যাগটা যেটা, এই ব্যাগটা আমি বিশাল থেকে এনেছি অথর্বের পাপার টিফিনের জন্য, টিফিন নিয়ে যাওয়ার জন্য। এরপর এগুলো সব করে কিছু বাসন আছে এগুলো ধোয়াধুয়ি করছি।
তো বাকি বাসন তো ধোয়া হয়ে গেছে, আর কিছু রান্নার বাসন রয়েছে। তো পুজোর মধ্যে দেখো আমি বাড়িতে থেকে কি কাজই না করছি, এই কাজ থেকে আর আমার ছুটি নেই, করতেই হবে। তো এর জন্য সব কাজগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি। না কড়াইটা এমনিতে পরিষ্কারই আছে, এই পিছনের এগুলো আমি ওঠাতে পারছি না, আর বেশি ঘষাঘষি করলাম না, এগুলো অনেক দিন পুরনো হয়েছে, এগুলো এখন ঘষলে উঠবেও না। আর আমার দেখো এখনও থ্রেডিং করা হয়নি, আমি কোনো কিছু করিনি, কবে যে করবো আমার কোনো সেই বুঝে পাচ্ছি না, আমার কাজেই শেষ হয়নি। তো তারপর যে কটা বাসন আছে সে কটা বাসন সুন্দর করে মেজে তারপর রেডি হব, রেডি হয়ে যাব। আর আজকে তো সপ্তমী পূজা, তো সপ্তমী পূজাতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তোমরা খুব সুন্দর করে পূজা দেখো, তোমাদের পুজোটা যাতে ভালো করে কাটে এটাই আশা করি। আর খুব সাবধানে পুজো দেখবে। তারপরে যে যা খাওয়ার ছিল বাসন, Atharv পাপাও খেয়ে গেছিলো, সেগুলো বাসন সব ধুয়ে নিলাম, ভালো করে মাজছি। আর মানে আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছি, যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি মানে আমিও ঠাকুর দেখতে বেরোতে পারবো, এই জন্য যত তাড়াতাড়ি পারছি করার চেষ্টা করছি। তো দেখতে দেখতে আজকে সপ্তমী পূজাটা শেষ হয়ে গেল। তো আবার কালকে হবে অষ্টমী পূজা। তো কাল তো আমরা অঞ্জলি নিই অষ্টমী পূজার, তার জন্য খুব সকাল সকাল উঠতে হবে অঞ্জলি নেওয়ার জন্য। তো এই আর কি। আর আমার মনে একটা কিছু আশা আছে, দেখি করতে পারি কি না। তো এখন তো বেরোবো, তো এখন গিয়ে আবার বাজারে যাওয়া সম্ভব হবে কি না সেটাও জানি না। তো দেখা যাক, এই পুজোর মধ্যে বাজারে কেনাকাটা করাটা একটু কষ্টকর হয়ে যায়, কেন কি এক তো ভিড় থাকে, তার উপর দোকানপাটের দামও সেই নেয়। এর জন্য দেখা যাক গিয়ে কেনাকাটা করতে পারি কি না। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার বাসন কটা ধোয়া হয়ে গেছে, সুন্দর করে ধুয়ে নিয়েছি বাসন কটা। আর এই দুধের সসপ্যানটা আমি শুধু ভিজিয়ে রাখলাম, কেন কি এটা না ভিজলে উঠবে না, ভালো করে মাজা যাবে না, ওই জন্য একটু ভিজিয়ে রাখলাম। এখন সুন্দর করে নিজের হাত ধুয়ে এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে রেডি হয়ে নেব। তো এখন সুন্দর করে রেডি হয়ে নিলাম। আর খুব সিম্পল একটা টপ পরেছি আর একটা প্যান্ট, তো এটা পরে আমি সুন্দর করে রেডি হয়ে নিলাম। এরপর রওনা দিলাম আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, ট্রেকারে আছি, তো ট্রেকার দিয়ে যাচ্ছি। আমি পেছনটাতেই বসেছি, সামনে বসিনি, একটু সামনে বসলে আমার অসুবিধা লাগে, এর জন্য সামনে বসিনি। তারপরে এসে দেখি Atharv দেখো কি করছে, খেলছে দিদির সাথে, আর Atharv-এর বাবা বেডে শুয়ে আছে। অনেক সময় পর Atharv-কে দেখলাম, একটু খুলে নিয়ে একটু আদর করে দিলাম। তারপর আবার বাড়িতে আসলাম, এসে ড্রেস রেডি করলাম। তো দেখো আজকে আমি এই ড্রেসটা পরবো, এটা রেডি করলাম। এরপর পূজা সন্ধ্যা সব দিলাম। তো ঠাকুরের ফুলগুলো এখন আমি তুলে নিচ্ছি। তো দেখো সব ঠাকুরের, আর এখন কি হয়েছে জানি না, ফুলও সেরকম বেশি ফুল ফুটে না, তো এই কয়টাই ফুল ফুটেছে, তো একটা দুটো করে ফুল ফুটে, তো এই কয়টা ফুল দিয়ে আমি পুজো দিই। এখন কি করব, ফুল তো আর কোথার থেকে আনতে পারবো না। তারপর দেখো আমার লাড্ডুকে যে কি কিউট লাগছে না এই ড্রেসটাতে, আর সাজটাও কি সুন্দর হয়েছে। আমার তো চোখ সরাতে ইচ্ছা করছে না, খুব সুন্দর লাগছে এই ড্রেসটাতে, কালারফুল ড্রেস। তো ওকেও খুব ভালো লাগছে আজকে, সবাই নতুন ড্রেস। তারপর আজকে আমার রান্নাঘরটাও দেখো কি সুন্দর করে আমি গুছিয়ে রেখেছি, পুরো পরিষ্কার করা। বাসনগুলো যে ধুয়ে রেখে গিয়েছিলাম, এই দেখো খুব সুন্দর করে, এই দেখো ঘরও কি সুন্দর করে গুছিয়েছি। আর এই রুমটাতে এখন Atharv, Atharv-এর পাপা এরা সবাই বসে আছে। খুব সুন্দর করে বেডশিট সব চেঞ্জ করেছি, করে তারপর নিজে রেডি হয়েছি। এগুলো সব দুপুরেই করে গিয়েছিলাম। তারপরে এখানে এসে একটা বাড়ির সামনে মণ্ডপে আসলাম, এসে প্রতিমাটা দেখলাম। দেখো দুর্গা প্রতিমাটা কি সুন্দর। তো Atharv এখানে খুব সুন্দর করে নমস্কার করেছে। নমস্কার করে এরপর তো ওর আর ওর দিদি ভাইয়ের ছবি তোলার জন্য খুব ইসে করছে, ধরে রাখছে, কিন্তু ও বারবার মাকেই দেখে যাচ্ছে। তারপর ও একটু ঢাক বাজালো, ওর খুব ইচ্ছা করছিল ঢাক বাজাবে, তারপর বাজালো। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগ।